বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। তার আগে চিত্রটা দেখো। একটা ছেলে আর একটা ছোট শিশুকে কোলে নিয়ে আছে, দেখো, সম্ভবত নবজাত শিশু। তো এই নবজাত শিশু জন্মগ্রহণ করলে পিতামাতার উপরে বিশেষ একটি আমল করা সুন্নত, সেটা নিয়ে আজকে তোমাদের ক্লাস। সেই বিষয়টা হলো আকিকা। আকিকাটাও কোরবানির মতোই, এটা কোরবানির ত্যাগের মতোই শিক্ষা বহন করে। তো এই ক্লাসটা তোমাদের পাঠ্যপুস্তকে দ্বিতীয় অধ্যায়ের পাঠ নয় নিয়ে করা হয়েছে। চলো, তেতাল্লিশ পৃষ্ঠায় শুরুতেই যে ক্লাসটা রয়েছে সেটা হলো আকিকা বলতে কি বোঝায়। এটা সৃজনশীলের সাধারণত অনুধাবনমূলক প্রশ্ন, জ্ঞানমূলকও প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে আকিকা কি এরকম আসতে পারে, সেক্ষেত্রে এই অংশটা আনসার হবে। তাহলে যদি এটা অনুধাবনমূলক হয় খ নাম্বারে, তাহলে উত্তরটা এভাবে করতে হবে। আকিকা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ ভাঙ্গা, কেটে ফেলা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় সন্তান জন্মের সপ্তম দিনে তার কল্যাণ কামনা করে আল্লাহর নামে কোনো হালাল গৃহপালিত গৃহপালিত পশু জবেহ করাকে আকিকা বলে। তো যাই হোক, চলো আকিকার সংজ্ঞা বা পরিচয় সম্পর্কে আমরা জানলাম। এবারে একটা প্রশ্ন আসছে, সেটা হলো প্রতিটি নবজাত সন্তান আকিকার সাথে সম্পৃক্ত, ব্যাখ্যা করো। অনেক সময় এই ধরনের প্রশ্ন আসে। সন্তান জন্মের সপ্তম দিনে তার কল্যাণ কামনা করে আল্লাহর নামে কোনো হালাল গৃহপালিত পশু জবেহ করাকে আকিকা বলা হয়। আকিকার মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া যায়, সন্তানের বিপদ আপদ দূর হয়। কাজী প্রত্যেক পিতামাতার উচিত নবজাত সন্তানের নামে যথাসময়ে আকিকা করা। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি নবজাত সন্তান আকিকার সাথে সম্পৃক্ত। তার জন্মের সপ্তম দিনে তার নামে পশু জবেহ করতে হবে, তার নাম রাখা হবে, তার মাথার চুল মুন্ডন করা হবে। নাসাই শরীফের হাদিস। এনাফ, এতটুকু লেখলেই চলবে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে চলো, ইসলামী শরীয়তে আকিকার বিধান বা আকিকার গুরুত্ব কতটুকু? তাহলে সংজ্ঞাটা এরকম আগে দিয়ে নিতে হবে। আকিকা করা সুন্নাত। ইসলামী শরীয়তে আকিকার বিধান হলো সুন্নাত। আকিকার মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া যায়, সন্তানের বিপদ আপদ দূর হয়। কাজেই প্রত্যেক পিতামাতার উচিত নবজাত সন্তানের নামে যথাসময় আকিকা করা। এই মর্মে রাসূলুল্লাহ বলেন, প্রতিটি নবজাত সন্তান আকিকার সাথে সম্পৃক্ত। তার জন্মের সপ্তম দিনে তার নামে পশু জবাই করতে হবে, তার নাম রাখা হবে, তার মাথার চুল মুন্ডন করা হবে। নাসাই, অর্থাৎ উপরের উত্তর, আর এই উত্তরটা একদম কাছাকাছি। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগেও আকিকার প্রচলন ছিল, আল্লাহ তাআলার অনুমতিতে তিনি তা চালু রাখেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আকিকা করেছেন নিজেই, অন্যকে এ ব্যাপারে উৎসাহ দিয়েছেন। পিতামাতা আকিকা না করলে নিজের আকিকা নিজেও করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর নিজের আকিকা নিজেই করেছিলেন। চলো আর একটা প্রশ্ন আসছে, সেটা হলো নবজাত সন্তান জন্মের পর কয়টি কাজ করা উত্তম? একটা নবজাত শিশু জন্মের পরে তার পিতামাতার উপরে সপ্তম দিনে চারটি কাজ করা উত্তম। এক নাম্বার এক নাম্বার হলো সন্তানের ইসলামী একটা নাম রাখা, যেই নাম শুনলে সে বোঝা যায় যে সে একজন মুসলমান। দুই নম্বরে তার মাথার চুল মুন্ডন করা, অর্থাৎ মাথা কামিয়ে ফেলা। তিন নম্বরে মাথার চুলের ওজন পরিমাণ সোনা বা রূপা দান করা। চার নম্বরে আকিকা করা, অর্থাৎ সন্তানের পক্ষ থেকে আল্লাহর নামে আল্লাহর উদ্দেশ্যে কোরবানির মতো হালাল পশু উৎসর্গ করা। আকিকা একটি সুন্নাত আমল। আকিকা নবজাতকের সপ্তম সপ্তম দিনে করা মুস্তাহাব বা পছন্দনীয়। তবে সপ্তম দিনে না পারলে চোদ্দতম, একুশতম, অতি অতিরিক্ত সপ্তম দিনেও করা যায়। তাতেও ব্যর্থ হলে, অক্ষম হলে জীবনের যে কোনো সময় আকিকা করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো আকিকা আদায়ের নিয়ম। এই নিয়মটা কোরবানির মতোই। মুসলমানদের প্রতিটি বৈধ কাজই ইবাদত, আর ইবাদতের একটি সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। আর নিয়ম মতো ইসলামের প্রত্যেকটি কাজই ইবাদতের অন্তর্ভুক্ত।
তাই আকিকা করারও একটি ইবাদত, তা আদায়েরও সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছেলে সন্তানের জন্য দুটি ছাগল আর মেয়ে সন্তানের জন্য একটি ছাগল জবেহ করাই যথেষ্ট। অর্থাৎ ছেলেদের পক্ষ থেকে দুটি ছাগল, বকরি বা দুম্বা, ভেড়া ইত্যাদি আকিকা করবে, আর কন্যা সন্তানের জন্য একটি আকিকা করবে। এরপরে আকিকার জন্য ছেলে হলে দুটি আর মেয়ে হলে একটি ছাগল ভেড়া জবাই করতে হয়, কিংবা কোরবানির গরুর মধ্যে ছেলের জন্য দুটি আর মেয়ের জন্য এক অংশ নেওয়া যায়। যে সকল পশু দ্বারা কোরবানি করা যায় ওই সব ওই সকল পশু দ্বারা আকিকাও করতে হবে বা করা চলে। প্রিয় শিক্ষার্থীরা, একটা প্রশ্ন আসে, সেটা হলো আকিকা কোরবানির সাথে করা যায় কিনা। হুম কারণ হলো আকিকাটা হলো সুন্নত আর কোরবানিটা হলো ওয়াজিব। তো ওয়াজিবের সাথে সুন্নাত না মিলিয়ে করাটাই ভালো। তবে অনেকে বলেছেন যে কোরবানির সাথে আকিকা করা যায়, তবে আমরা চেষ্টা করব না করার জন্য। আকিকার পশুর বয়স ব্যাখ্যা করো। কোরবানির পশুর বয়সের মতোই আকিকার বয়স। আকি যেমন ছাগল, ভেড়া, দুম্বা, এদের বয়স হতে হবে কমপক্ষে এক বছর। তবে ছয় মাসের বেশি বয়সের দুম্বার এমন মোটা তাজা দেখতে যদি সেটা এক বছরের পালের মধ্যে ছেড়ে দিলে বোঝা না যায় যে এটা এক বছর হয়নি এখনো বা ছয় মাস, অর্থাৎ এক বছরের মতোই যদি বোঝা যায় তাহলে সেটা দিয়ে আকিকা করা যাবে। ভেড়া, দুম্বা, ছাগল তিনটার বয়সই এক বছর কমপক্ষে হতে হবে। দুই নম্বরে গরু এবং মহিষ। হুম এই গরু মহিষের বয়স হতে হবে কমপক্ষে দুই বছর, আর উটের বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর। এর কম বয়সের প্রাণী দ্বারা আকিকা করা সুন্দর হবে না। তবে প্রিয় শিক্ষার্থীরা জেনে রাখো, আকিকার পশু সন্তানের পিতা নিজ হাতে জবাই করা উত্তম। নিজে না পারলে অন্যের সাহায্যেও করানো যাবে। এরপরে আকিকার গোস্তের বন্টন নীতি, অর্থাৎ আকিক কোরবানির গোস্তটা যেমনিভাবে আমরা বন্টন করেছি তিন ভাগে, ঠিক তদ্রূপ ভাগে আকিকার গোস্তটাকেও আমরা তিন ভাগে ভাগ করতে পারি বা ভাগ করব। প্রথম ভাগ গরিব, মিসকিন, অসহায় অভাবীদের মাঝে উৎসর্গ করো, বন্টন করব, দিয়ে দেব। দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দেব, দিতে হবে। তৃতীয় যে ভাগটা থাকবে অংশটা, সেটা নিজের জন্য রাখা।
এ গোশত সন্তানের পিতামাতা, ভাইবোন সকলেই খেতে পারে। এমনকি যার নামে আকিকা করবে সেও যদি খাবার মতো প্রাপ্তবয়স্ক হয়ে থাকে সেও খেতে পারবে। কোরবানির যে আকিকার যে প্রাণীটা, তার চামড়া গরিব মিসকিনদের মাঝে দান করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আর একটা প্রশ্ন আছে, সেটা হলো কোরবানির ত্যাগের শিক্ষা। এখানে যে প্রশ্নটা হয়, কোরবানির ত্যাগের শিক্ষা মূল্যায়ন করো। অর্থাৎ কোরবানি আমাদেরকে কেমন ত্যাগ তিতিক্ষার শিক্ষা দেয় সেটা আমাদেরকে জানতে হবে। কোরবানি শুধু ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট জবে করা কি বোঝায় না, বরং এর দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন বোঝায়। কোরবানি আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের অতুলনীয় ত্যাগের স্মৃতি বহন করে। এর মাধ্যমে মুসলমানগণ ঘোষণা করে যে তাদের কাছে নিজ জানমাল অপেক্ষা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মূল্য অনেক বেশি। তারা পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত প্রবাহিত করে আল্লাহর কাছে শপথ করে বলে, হে আল্লাহ, তোমার সন্তুষ্টি অর্জনের জন্য যেভাবে পশুর রক্ত প্রবাহিত করেছি, প্রয়োজনে আমাদের শরীরের রক্ত প্রবাহিত করতেও কুণ্ঠিত হব না। কে কত টাকা করে খরচ করে পশু কিনেছে, কার পশু কত সুন্দর মোটা তাজা, আল্লাহ তাআলা তা দেখেন না। তিনি দেখতে চান কার অন্তরে কতটুকু আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় রয়েছে, সেটা আল্লাহ তাআলা দেখেন। এই মর্মে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থ, কখনো আল্লাহর নিকট পৌঁছায় না এগুলোর গোশত, রক্ত, এবং বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। আত্মত্যাগ ও আত্মসমর্পণের মূর্ত প্রতীক ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালাম। মানুষের জীবনে এই শিক্ষা গ্রহণ করলে তারা হয়ে উঠবে একে অপরের প্রতি সহানুভূতিশীল, পরোপকারী ও আত্মত্যাগী। আত্মত্যাগী মানুষই সমাজ ও রাষ্ট্রের কল্যাণ বয়ে আনতে পারে। নিজের সুখ শান্তির বাইরে তারা সমাজের মানুষকে, মানুষের সুখকে বড় করে দেখে না, তারাই প্রকৃত মানুষ। অর্থাৎ নিজের সুখ শান্তির বাইরে যারা সমাজের মানুষের সুখকে বড় করে দেখে, অন্যেরটাকে বড় করে দেখে, নিজেরটাকে তুচ্ছ করে নগণ্য করে দেখে, তারাই প্রকৃত মানুষ। কোরবানি ত্যাগের শিক্ষা আমাদেরকে পরোপকারে উৎসাহিত করবে এবং মানবতাবাদী চেতনার বিকাশ ঘটাবে। তাহলেই কোরবানির যে ত্যাগের শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের মাঝে পরিপূর্ণভাবে বিকশিত হবে। মূল্যায়নে যাই।
আকিকা কি, এই প্রশ্নটা আসতে পারে। আকিকার সংজ্ঞাটা এতটুকু দিয়ে দিবে। ইসলামী শরীয়তের পরিভাষায় সন্তান জন্মের সপ্তম দিনে তার কল্যাণ কামনা করে আল্লাহর নামে কোনো হালাল গৃহপালিত পশু জবেহ করাকে আকিকা বলা হয়। আকিকা শব্দের অর্থ কি? আকিকা আরবি শব্দের আবিধানিক অর্থ ভাঙা, কেটে ফেলা ইত্যাদি। আকিকার শরঈ হুকুম কি? আকিকা করা সুন্নাত। শরঈ হুকুম হলো সুন্নাত। নবজাত সন্তান জন্মের সপ্তম দিনে কয়টি কাজ করা উত্তম? চারটি কাজ। সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করা কি? মুস্তাহাব। ছেলে সন্তানের জন্য কয়টি ছাগল আকিকা করতে হবে? দুটি। আকিকার গোশত কয়ভাবে ভাগ করতে হবে? তিন ভাগে। মেয়ে সন্তানের জন্য একটি ছাগল আকিকা করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজটা দেখে নাও। তোমরা এই বাড়ির কাজগুলো বাড়িতে করবে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তোমরা ইসলাম শিক্ষা সম্পর্কে ভালো একটা জ্ঞান লাভ করতে পারবে। আকিকা বলতে কি বোঝো? প্রতিটি নবজাত সন্তান আকিকার সাথে সম্পৃক্ত ব্যাখ্যা করো। ইসলামী শরিয়াতে আকিকার গুরুত্ব বর্ণনা করো। নবজাত সন্তান জন্মের পর কয়টি কাজ করা উত্তম? আকিকা আদায়ের নিয়ম বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড হলেই তুমি জানতে পারবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।